নমস্কার বন্ধুরা, জীবনের গল্প চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে পনেরোই আগস্ট ভারত স্বাধীন হয়েছিল, তার আনন্দ অভিনন্দন সবই তোমাদেরকে জানাই। আমরা যেমন এই মানে ভারত পরাধীন ভারতের একটা জ্বালা যন্ত্রণা আমাদের জেনারেশান যেভাবে আমরা অনুভব করেছি, বুঝেছি, জেনেছি, আমার মনে হয় না আমাদের পরের জেনারেশান অত কিছু অনুভব করেছে বা করতে পারে। যাই হোক, এই যে ছেলে খাচ্ছে, এবারে যে আমিও গরম জল নিয়ে বসে গেছি। এটা বিস্কুট, এটা কি বিস্কুট জানি না, কি নাম রে, দেখে চকলেট আছে এটা, ও ওই যে টোয়েন্টি টোয়েন্টি বিস্কুট, যাই হোক সেটা নিয়ে একটা বিস্কুট দিয়ে গরম জল করে খাবো।
হুম হুম হুম।
সকালে ঘুম থেকে উঠে দু তিনটায় এসিতে শুয়েছি তো, ঘুম থেকে উঠে দুটো তিনটে হাঁচি দিয়েছি। যাই হোক বন্ধুরা, জলটা আমি আগে খেয়ে নিই, তারপর তোমাদের সঙ্গে কথা বলছি। বন্ধুরা, আমাদের এই নিচের ফুল বাগানটা দেখো, যে বাগান, সেটা দেখো আবার পরিষ্কার করেছে। পরিষ্কার করাতে কত সুন্দর লাগছে দেখতে। আর গোলাপ গাছে দেখো অনেকগুলো গোলাপ ফুটেছে, তোমরা যদি লক্ষ্য করে করতে পারো দেখো, লাল গোলাপ, ডুয়েট গোলাপ, আর একটা আছে গোলাপি রঙের গোলাপ, তার কড়িটা দুলছে, কড়িটা দুলছে, তোমরা দেখলে বুঝতে পারবে। আর দেখো গেটগুলোর যে ইয়ে, ঝাউ গাছগুলো সুন্দর করে ডিজাইন করেছে। বন্ধুরা, এই পাশে তোমরা দেখতে পাচ্ছ এই যে কতগুলো স্থলপদ্ম, এই যে একটা গাছে কতগুলো ফুটেছে, ছটা ফুটেছে, স্থলপদ্ম ফুটেছে। তারপরে দেখো জবা গাছে কতগুলো কুড়ি হয়েছে। তারপরে একটা ইয়ে গোলাপ গাছ, গোলাপ ফুটে আছে। আসলে পরিষ্কার হয়েছে তো, ওদের ডাল সব কেটে দেওয়া হয়েছে। অ্যালামন্ডা গাছের ওই যে দেখো বেগুনি রঙের অ্যালামন্ডাটা রয়েছে, কতগুলো ফুল ফুটেছে। আবার হলুদ রঙের অ্যালামন্ডা গাছটাও কেটে ছেটে রেখে দেওয়া হয়েছে, তাতেও অনেকগুলো ফুল ফুটে আছে। সুন্দর লাগছে দেখতে, নিচের পোর্শনটা বাগানটা দিয়ে খুব ভালো লাগছে। নিচে যে কারি পাতার গাছ আছে, এই পাতা এটা মালি ছাঁটেনি, এটা আমি আজকে দেবো ছেটে, আজকে দেবো না, আজকে দেবো না, কালকে দিয়ে দেবো, কাল ছেটে দেবো। পুরো নিচটা কত সুন্দর লাগছে।
ছাদও পরিষ্কার হয়েছে, ছাদও সুন্দর লাগছে দেখতে। পরে তোমাদের ছাদ দেখাবো। বন্ধুরা, আজকে সারাদিন তেমন কোনো কাজকর্ম হয়নি, আর কিছু দেখানো হয়নি, এই জন্য এখন সন্ধ্যাবেলা একটু এই টিফিনে এটা করা হচ্ছে, আলুর টিকিয়া করবো। এটা একটু ভেজে দেব, ছেলে খাবে, ছেলের বাপ খাবে, আমি খাবো না। গোপুর ঘরে ফল ফলে দিয়ে এসেছে, সেখান থেকে বেশি ফল এই ঘরে চলে এসেছে, আমার লেবুটা চলে এসেছে। ঠিক আছে, গোপুর ঘরে হয়তো লেবু নেমেছে, এত আম গোপুর ফ্রিজে রাখা যায় না, মানে গোপুরও আছে আম, আমাদেরও আছে। এই গোপুরটা গোপুর কাছে রেখে গোপুরগুলো আমাদেরগুলো আমাদের ঘরে নিয়ে আসা হয়েছে। আরও পেঁপে টেপে আনা হয়েছে, পেঁপে নিয়ে কী বলে আঙুর টাঙুর আনা হয়েছে, ওগুলো তোমাদের আমি পরে দেখাচ্ছি। আগে খাবারটা তৈরি করে দিই ওদের, ওরা খাক, পরে সন্ধ্যার ঘরে যাচ্ছি। এই যে বন্ধুরা, এই যে কলা এসেছে, এই যে লেবু, আর এটা আমাদের গাছের মৌসুম্বি। তোমরা তো জানো আমাদের গাছে মৌসুম্বি হয়েছে, মাঝে মাঝে একটা দুটো করে তোলা হচ্ছে। পেয়ারা, পেয়ারা হচ্ছে, একটা পেয়ারা গোপুকে ভোগ দেওয়া হয়ে গেছে। এই যে আঙুর, আঙুর এসছে, আর এটা পেঁপে আছে। পেঁপে এই আর কি এসছে, যেটা তোমাদের মুখে বললাম একটু আগে, দেখাতে পারিনি, এখন তোমাদের দেখিয়ে দিলাম। বন্ধুরা, ভিডিও চলাকালীন তোমাদেরকে আমি বলেছিলাম যে আমার সেরকমভাবে কাজকর্ম কিছু হয়নি, তাই তোমাদের কিছু দেখাতে পারিনি। এবার আমার সংসারে তিনজনের সংসার, একেবারেই কিছু কাজকর্ম না করলে তো হয় না। তাই আমার হচ্ছে একটা উপোস বা ব্রত উপোস যাই বলো তোমরা ছিল, তাই সেখানে আমার একটু উপোস ছিল। উপোস থাকার জন্য এবার ঘরে তো তোমরা এর আগে বোধহয় জানতেই পেরেছো, দিনের বেলায় আমরা দুজন থাকি, রাত্রের বেলায় আমরা তিনজন একসঙ্গে খাওয়া দাওয়া করি, আর দিনের বেলায় দুজন থাকি। দুজনের মধ্যে আমার উপোস হয়ে গেছে, আর বাকি থাকলো আমার ছেলে। এবার ওকে তো আর ও তো আর উপোস করেনি, তা সে আর কি বলবো, তা ওকে এবার আমার ছেলেকে খাওয়া দাওয়া নিয়ে কোনো ঝামেলা হয় না, ওকে যেমন দেওয়া যায় তেমনই খায়, আর ও সব রকম খাবার খেতে পারে, খায়। হচ্ছে ও বরঞ্চ একটু মাছ টাছগুলো একটু কম খায়, মাংস খায়, বেশি খায় না, অল্প খায়, কিন্তু মাছটা অত পছন্দ করে না। কিন্তু তার মধ্যে যেমন এই যে ফেনা ভাত বা গোবিন্দভোগ চালের ফেনা ভাতটা একটু আলু সিদ্ধ দিয়ে ও খেতে পারে, ও খায় এবং ওর ভালোও লাগে।
তাই আমি সারাদিন আমার সেইভাবে রান্না কিছু করিনি, ওই গোবিন্দভোগ চালের ফেনা ভাত মতো আলু সিদ্ধ দিয়ে করে দিয়েছিলাম, ঘি দিয়ে মাখিয়ে দিয়েছিলাম, সেটাও খেয়েছে সেটাও খেয়েছে। আর বিকালে তো দেখলেই যে হচ্ছে ওই টিফিনটা হলো। আর রাতে যেহেতু আমার সারাদিন উপোস হয়েছে, রাতের এখন আর আমার কিছু রান্না বান্না রাতে কিছু করতে ইচ্ছা করেনি। তখন আমার ছেলে ওই বললো যে আমি কিছু ফল খাবো, যেটা দেখলে যে ফল ফুলে দিয়ে আর নিয়ে আসা হয়েছে, বলছে ওকে আমি কিছু ফল খাবো। আর বাবাও বললো যে আম দিয়ে, মানে এই খাবারগুলো তো দিনের বেলায় উনি খেতে পারে না, তা আম দিয়ে চিড়ে দিয়ে দুধ দিয়ে, আর আবার একটু দুধের ক্ষীর ছিল, ওই দুধ ক্ষীর ওইগুলো দিয়ে মানে হচ্ছে সেটা মাখিয়ে দিয়েছি। আর আর চিড়েটার মধ্যে চিনি না দিয়ে আমি জিলাপি ছিল, জিলাপি ওই ছোটো ছোটো টুকরো করে একটু ভেঙে ভেঙে দিয়েছি, যেটা খাওয়ার সময় একটু একটু মিষ্টি মুখে পড়বে, এটা ভালো লাগবে। আমার ভালো লাগে ওইভাবে খেতে, তা আমি ওনাকে দিয়েছি, তা উনি খেয়েছে। এর আগেও একদিন দিয়েছিলাম, দেওয়ার পরে আমি আমিও ওখান থেকে একটু খাবো বলে একটু বেশি করে মাখিয়েছিলাম, তারপরে উনিও নিয়ে খেতে গিয়ে বলে যে আমার একটু বেশি আছে। আমি ঠিক আছে একটা সাইড থেকে খেতে থাকো, আমি একটা সাইড করে খেতে থাকো, তাহলে বাকিটা আমি খেয়ে নিতে পারবো। তা উমা আমি যে থালা নিয়ে যখন আনতে গেছি ওনার কাছে, যে উনি ওই ওইটা নিয়ে একটা টিভির সামনে বসে বসে খাচ্ছিল, চেয়ারে বসে টিভির সামনে বসে বসে খাচ্ছিলো। আমি ডাইনিংয়ে বসে আমি কিছু হালকা খাবার খেয়ে নিয়েছি, হালকা বলতে আমি কিছু মানে অল্প খেয়েছি, যেহেতু ওই চিড়ে মাখাটা আমি খাবো। খেয়ে শেষ করে তারপরে আমি চিড়ে মাখাটা নিতে এসেছি, এসে দেখে তার শেষ। কী হলো? বলে খেতে খেতে খেয়ে নিয়েছি, মানে ভালো লেগেছে, খেয়েই গেছে খেয়ে গেছে। না ভালো, ওকে খেতে পেরেছো, ঠিক আছে, নো প্রবলেম। তা কালকে তার সেটার থেকেও বেশি টেস্টি করে কালকে মাখি, সরি তার থেকেও বেশি টেস্টি করে হচ্ছে আজকে মাখানো হয়েছে, মাখিয়ে দিয়েছি, খেয়েছে, সব কমপ্লিট হয়েছে। হালকা মানে এই হালকা মালকা করে দিনটা কাটিয়ে দিলাম। এবার কালকে আবার দেখি কি হয়, কালকেরটা কালকে ভাবা যাবে, কালকে তোমরা দেখবে। বন্ধুরা তোমরা হয়তো বলবে যে রাত করে কেন চুল ছেড়ে করেছে, না আমি তো রাতে সবসময় শোয়ার আগেই চুল বাঁধি। আর হচ্ছে তোমার রাতে যে সে একটা তেল আছে না, তেল তো না, সেই আলপসের রোজমেরি ওয়াটার, ওইটা আমি দিয়েছি একটু, তা দেওয়াতে চুলটা ভেজা ভেজা লাগছে, তাই একটু ছেড়ে ভাবছি যে তোমাদের সঙ্গে কথাটা বলে শেষ করে তারপরে চুল বেঁধে শুয়ে পড়ব।
এই জন্য চুলটা একটু নাড়া মানে একটু ভেজা ভেজা লাগছে আর কি। রোজমেরি ওয়াটারটা দিয়েছি। প্রথমে আমার বেশ এটা ভালো লেগেছিল, মাঝখানে একটা মানে কয়েকটা আমি নিয়ে এসেছিলাম, আমার মনে হয় ডুপ্লিকেট বেরিয়ে গেছে। ওইগুলো ওই দুটো তিনটে আমি একবারে নিয়ে আসলাম, যেহেতু আমার বেরোনো একটু সমস্যা আর আমার হুটহাট করে বেরোনো হয়ও না বলে আমি একসঙ্গে দুটো তিনটে এসে ওই দোকানটা আমার মনে হচ্ছে ওই দোকানটায় ডুপ্লিকেট মাল বিক্রি করে, আর ওই দোকানটায় আমি আর যাবো না। আমি প্রথম দুবার নিয়েছি, দুবার আমার খুব ভালো কাজ দিয়েছে। আমি তোমাদের বোধহয় বলেওছি একবার যে এটা নিয়ে আমার বেশ উপকার হয়েছে। হ্যাঁ, কিন্তু তারপরে আমি নিয়ে এসেছি যে একবারে দুটো তিনটে একসাথে নিয়ে এসেছি, তিনটে, কিন্তু তা তিনটের মধ্যে দুটো আমি বুঝতে পেরেছি। প্রথম দুটো মেখেছি ডুপ্লিকেট ছিল, আর একটা ছিল ভালো। লাস্টে যেটা মাখলাম সেটা মাখার পরে আবার দেখলাম যে চুলোটা একটু কম কম হয়ে গেছে। যাই হোক, মানে ওই রোজমেরি ওয়াটারটা দিয়েছি বলে মানে একটু ভেজা ভেজা লাগছে বলে আমি আবার করেছি, চুলটা ছেড়ে রেখেছি। তোমাদের সামনে আসতে গেলে একেবারে তো এই হয়ে আসা যায় না, একটু ওই জন্য একটু টিপ টাপ করেছি রাত্রে, তোমাদের সামনে আসার জন্য টিপ পরেছি, আবার টিপ খুলে শুয়ে পড়বো। বন্ধুরা, আজকে চশমাটাও পরিনি আমি, কিন্তু ক্যামেরার সামনে তেমন ভালো কিছু দেখতে পাচ্ছি না। হ্যাঁ, তা মোবাইলটা আমি বুঝতে পারছি, মোবাইলটা আমি ঠিক দেখতে পাচ্ছি, তা সেইভাবে আমি তাকিয়ে আছি। চশমা নিয়ে আমি দেখেছি লাইটের জন্য না চোখ দুটো ভালো বোঝা যায় না, কখনো চোখ বন্ধ দেখা যায়, একটা চোখ দেখা যায় তো দেখা যায় না, আর একটা দেখা যায় না। ওই জন্য আমি ভেবেছি এবার চশমা খুলেই তোমাদের সঙ্গে কথা বলবো। যখন এমনি চশমা থাকবে তো থাকবে, তোমাদের সঙ্গে কথা বলার সময় আমি চশমা খুলেই কথা বলবো। তা যাই হোক, আজকে রাখি। তোমরা সবাই আমার এই চ্যানেলটাকে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। বন্ধুরা, আমার হচ্ছে আরও দুটো সাবস্ক্রাইবার বেড়ে গেছে, আমি খুব আমার মনে খুব আনন্দ হচ্ছে, আমি খুব খুশি হয়েছি। যে বন্ধুরা সাবস্ক্রাইব করেছো নূতন, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। এইভাবে তোমরা এক এক করে আমার সবাই মিলে আমার এই চ্যানেলটাকে একটু এগিয়ে যেতে সাহায্য করো। আর আর কিছু দুস্থ ছেলে মেয়েদের প্রতি সাহায্যের হাত বাড়িয়ে দাও। এভাবেই তোমরা সাবস্ক্রাইব করেই দুস্থ ছেলে মেয়ে, কিছু প্রতিবন্ধী ছেলে মেয়েদের কিছু সাহায্যের হাত বাড়িয়ে দাও। আজকে এখানেই রাখছি, বাই।